পড়লো রে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলায় চলে আসছি। আসলে সকাল থেকে প্রচণ্ড বাতাস এবং কুয়াশা, যার কারণে দেখেন শরীরে কিন্তু অলরেডি কাপড় অনেকগুলোই রয়ে গেছে। আর এখন ধানের সিজন শেষ, চতুর্পাশে এখন ভুট্টা লাগাইছে। এই দেখেন আমার ভাতিজা ভুট্টার ভিয়ে নাঙল টানতেছে। তো এটার উপকারিতা হচ্ছে যে নতুনগুলো ঘাস বেরোচ্ছে সেগুলো মরে যাবে এবং অধিকাংশ ঘাসই নষ্ট হয়ে যাবে, যার কারণে এই নাঙল টানা। তো আমরা আসলে বেশ কিছুদিন যাবৎ কলার ভিডিও আপনাদের দেই না। আমার ওটা কি কলা বলে, সরপি এটা কলা, আমরা সরপি এটা কলা বলি, বিসিয়ালা কলা যেটা, সেটা হচ্ছে সরপি এটা কলা। আমরা কাটবো, এক কান কলা আছে। তো আমার কলার কাটার আগে কিন্তু কান্দাল, কান্দাল যেটা বলি আমরা কান্দাল, সে কান্দাল কিন্তু হ্যাঁ মানে নেওয়া শেষ। ওই এক আফা দেখেন নিয়ে যাচ্ছে। দেখেন আসলে কলার গাছ খালি কাটমু বলার অপেক্ষা রাখে না, তারপরেই দেখবেন যে কান্দালের গ্রাহক বেশি। তো মাশাআল্লাহ এই যে আমার ভাতিজা আছে, ভাতিজা আজকে কলা কাটবে। তো ভাতিজারও আবদার, কান্দাল কিন্তু অর্ধেক আমাকে দিতে হবে, মানে কাটবো আর কি। তো চলেন আমরা কলা কাটি। আর দেখেন ভুট্টার গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমি যখন বাড়ি করি তখন কিন্তু এদিক দিয়ে অত ইয়েই ছিল না, আপনার ফসল হতো না, এই সময়টাতে এদিকে কোনো ফসল হতো না। মাশাআল্লাহ দেখেন এখন বিলের তলি পর্যন্ত কিন্তু ফসল উৎপাদন হচ্ছে। যে হচ্ছে আমার কলার গাছ, আর এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই একটা, তাহলে দেখেন একটু অন্ধকার অন্ধকার, যাই হোক ওখানে একটা, এই যে এখানে একটা, আর ওই পাশে এই যে একটা, তো বেশ কটা আছে। মোটামুটি আজকে ওই একটা পারবো। ওখানে পাখি খাওয়া শুরু করছে, যার কারণে ওটা আমি পারবো আজকে। ভাতিজা আমার এখন কলা কাটতেছে, বিচিয়ালা কলা, হ্যাঁ? এই যে বিচিয়ালা কলা। ভাই পড়বা
তোমার মাথা মরে
ওটা কে, কে ওটা, ওটা কে কাটে? হ্যাঁ বাবা, হ্যাঁ ওর মাথার উপর পড়বা।
বাবা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যদি মাথার উপর পড়ে তাহলে কি হবো?
ট্যাপ ট্যাপ করে দিবা।
এ পড়লো রে, হাই রে কত বড় গাছ। হ্যাঁ তাইলে এলো রে, সেতলে এই যে পড়ে আছে। হ্যাঁ
খোলা খাম।
এই যে মাশাআল্লাহ আমাদের কলা কিন্তু কাটা, উপরে চেঙ্গে দাও, কাটা শেষ, নিয়ে নি দাঁড়াও। এই এই যে মাশাআল্লাহ আমাদের
মেয়েকে দিলে তোমার খবর আছে।
খবর আছে। হ্যাঁ
নাতে আছে, ওই যে মেলা দোলে নাতে আছে ম্যাডাম।
মারবে? হ্যাঁ দেখি এবারে দেখি এদিক তাকা তো, হ্যাঁ কি আছে খবর আছে তাই না? গুড। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেকগুলো কলা কিন্তু এই যে বাদুরে খাইছে, পাখি খাইছে। এই দেখেন এই যে অনেকগুলো কলা খাইছে। এই যে মাশাআল্লাহ কলাও কিন্তু বেশ, এই যে এটা তো খাইছে দেখেন এই যে। চলো কিন্তু পাড়া আমাদের শেষ, এখন মানে কান্দাল ছেলার পর্ব চলতেছে। কলার চাইতে কান্দালের গ্রাহক কিন্তু অনেক। দেখতে পাচ্ছেন এই যে আমার ভাতিজা কান্দাল ছিলতেছে, তো বললাম যে তুমি নেও আর আমাকে দাও, একজন তো নিয়েই চলে গেছে। দেখো পড়ো না।
পুরো করো না।
এই যে মাশাআল্লাহ দেখেন,
ডাক্তার এখানে।
ডাক্তার ভাই কলা দিব না, দিব না।
আসলে কলার গাছের কোনো জিনিসই ফেলে দেওয়া মানে দেওয়ার নাই। যেরকম এই যে এই আঁশগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু একটা ভালো ফাইবার, সুতা তৈরি কাজে ব্যবহার হয়। কলার কান্দাল কিন্তু অলরেডি বলেই দিছি যে কলার চাইতে কলার কান্দালের দাম বেশি। আর এই যে এখন যেটা কাটতেছি দেখেন পাতা, এই যে এই যে পাতা দেখতেছেন, আমার ছাগল কিন্তু খুব মজা করে এই পাতাগুলো খায়। এই যে আরো আছে, এই যে দেখেন কতগুলো পাতা, কিন্তু আমার ছাগলের জন্য কিন্তু পারফেক্ট ইয়া। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।